আবারও চলে আনু মুই এই যে তেহেরি রান্না করার জন্য। মুই কুটে কাটে কলে লিচু গোস্ত গোছালি, তার সাথে কলে মুই না আলুও দিমু। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? রুমা কিচেনে সবাইকে স্বাগতম, অন্য জাতির জন্য আদাব। এই ঝুমঝুম বৃষ্টি বন্ধুরা, কি আর বলবো, ঝুমঝুম বৃষ্টিতে মন চাইছে যে মুই আনা রেডিমেড মশলা দিয়ে আনা তেহেরি রান্না করি, 8-10 জন মিলে খাওয়া হবে ফ্যামিলি সকলি। তো যাই হোক, কী কী উপকরণ কোনা লিনু সেলাও দেখাচ্ছি। দেখেন, ভেতরে কিন্তু সব প্রকারের মশলাই থেকে যায়। আমি বাড়তি একটু মশলা নিয়ে নিয়েছি, সেগুলো দিচ্ছি। আদা রসুনের পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, তার সাথে এক বাটি লবণ দাওছু, তার সাথে মুই হচ্ছে পেঁয়াজ বাটা দাওছু। এই যে ফল দারচিনিটাও কেলে মোর রেডিমেড মশলার ভিতর সবই আছে, বুঝছি? তা না উপরন্তু আনা দিচ্ছি, তেল আনিতে আবার তেল ঢালিচ্ছি, কি মনে করি? তেলা ওই যে কয় না যে কপালে আছে হাড় কি করবে চাচা সাগিদার। তো চাচা সাগিদার হচ্ছে সাগিদারি করলে কি হবে? আল্লাহ যে কপালে হাড্ডি থুইছে, তে কপালে আছে হাড় কি করবে চাচা সাগিদার। আমি এই যেগুলো এই রেডিমেড মশলাগুলো সবই গুলো দিয়ে দাওছু, বুঝেন? 8-10 জনের করে রান্দা বাড়ি হবে। হয়তো দেখো, মুই দুই হাত লাগে টানে ছেঁচড়ে ব্যাগ বের করছু, কাটাটা মনে হয় হচ্ছে না, কম হয়েছে, বুঝছি? তো যাই হোক, কাটে কুটে এলে মুই মশলাপাতিগুলো এগুলো দিয়ে দেবো। মুই দিয়ে দাওছু, দিয়ে দিয়ে গেলে তেল তুল দিয়ে ঢালে দিয়ে ভালো করে কষায় লিয়া তারপরে করে মুই তেহেরি চলে গেল। তো দেখতে থাকেন বন্ধুরা, দেখেন কত ভালো লাগে, দেখছি। তো যাই হোক, মুই সব কিছু দিয়া মুছে মাছে লিয়া ফাইন করে ডই দিয়ে কিন্তু লাড়ে টাড়ে ভালো করে কষে কাষে লিয়ে তারপর করে চালটা মুই ভেজেলে দেবো। তো পরের ধাপ পরে কম হয়ে এখন ভালো করে দেখি কত ভালো লাগে। মুই কষে জীবনে এটা ভালোই লাগবে না। ও মান থেকে আলু কি সুন্দর ভালো আছে। আর তেহেরি আলু দিলে না দিলে স্বাদ লাগে না, বুঝছি? তেহেরি রান্না করবো তো ডাল আলু না দেবো না, তেহেরি রান্না করলে আরো টেস্টি হবে না দ্বিগুণ। তো গন্ধ তো চারিদিকে মু মু করেছে, দেখাইবেন যাচ্ছে কে বেন আবার আসে ভাগ বসায়। মাংসটা পারফেক্ট হয়েছে, বুঝছি? সেনা মুই মাংসটা মুই তুলে লাও, ইয়ে করে চেক করে দেখে লাওছু। ডই দিয়ে, এটা কিন্তু ডই কই, ভালো করে বুঝো, আবার পরে যান কইও না যে উমা আপা খালি হই হই করলে। তাহলে আমি কিন্তু ইয়া করাত কিন্তু এদের চালগুনা ঢালে দেন, চালের সাথে কিন্তু ডালও দিছি। আর কাটারে ভুক চাল দিছি, সেটা আমি কিন্তু কয়া দিছু। পরে যা আবার ল্যান্ডা যা আবার কইবেন যে উমা আপা বেন কি আনতিল আর কি কইলো আর কি দেখালো। ভালো করে না করলে লক্ষ্য করা লাগে, বুঝছি? নান্দা কিন্তু মানুষ ওই ধরে খুন্তি লাড়কি বেরিয়ে ধরে কেলে করান লাগে না, চোখের দেখা দেখলে কেলে শিখা যায়, সেটাও কেলে বোঝা লাগবে।
আন্দনটা কেঙা করে আন দিচ্ছি না করিচ্ছি, ভালো করে মনোযোগ সহকারে না দেখলে স্কিপ করলে কি দেখার পাবেন? তো শিখার পারবেন না। যাই হোক, কইনুই তো মুই যে শিখানা লাগে না কো, দেখে কিন্তু শিখে লেওয়ার লাগে। তো কি আর কমু, কোয়ার মতো তো আর বুদ্ধি হসে না। তা আচ্ছা ঠিক আছে, মোর কিন্তু এই দে কাঁচা দুধ দেওয়ার দরকার আছিল তেহেরিত, মুই কিন্তু দিনু পারফেক্টলি হওয়ার জন্য। দিয়ে মুই কিন্তু মাংস কষাটা নামে থেকে কিন্তু এতে চাউল ইয়া করবা গেছি, তো দেখছি বোতলত পানি ঢুকিছে না, সসরকে প্রায় আছে। তো যাই হোক বন্ধুরা, মনে কিছু করো না, তেহেরিটা দেখাচ্ছি। ইনকা করে যদি সকলির যে খাবার চায়, তো রেসিপিটা না ফলো করে দেখে রান্না টান্না করে খায়। আর রুমা আপার কথা মনে করো। মোর কিন্তু আগের ধাপে চাউলটা ভাজা লিয়া হয়েছিল, মুই কিন্তু চাউলটা নামে থুইছি অফ ক্যামেরায়। তারপরে কিন্তু মুই আবার এতে গরম বলক তোলা পানিত কিন্তু আবার সব কিন্তু মুই এলা ঢালে ঢালে দিচ্ছি। তো আমার রেসিপি ফলো করে এভাবে যদি রান্না করি, তে বগল পর্যন্ত চাটে খাবে, বুঝছি? কবে না, খাওয়া দাওয়া আল্লাহ কও না, খাওয়া দাওয়া হচ্ছে আন্দন কাল্লা চাটে খাও। তো তাই হবে, মোর কিন্তু আনতে বাড়ি হয়ে গেছে। এই যে যদি মনে হয় পানির পরিমাণ একটু বেশি হয়ে গেছে কি কম হয়েছে, ফুট পারল, বেশি হলে পানি না আসত থুবিন, আর যদি বেশি না হয়ে থাকে, কম হয় ফুটতে যদি জ্বালা যন্ত্রণা হয়, এটা মনে যদি হয়, শ্বশুর শাশুড়ির গাল খাওয়া না চায়া, তাহলে একটা কাজ করো, নামে চুলার উপর ঢেকে থিও, জাল দেওয়ার প্রয়োজন হবে না, ফুটে গেলে আবার তুলে দিও, তাহলে অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে, টেনশন করা লাগবে না, বুঝছি? কত সুন্দর ঝরঝরা আছে দেখছি তেহেরি কোনা, দেখে মন খালি খাবারই চাওছে, খাবারই চাওছে। গন্ধে তো চারিদিক মোমো করছে, আর ওই তো রেডিমেড মশলার সাথে এলা মশলাগুলা দিছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।